দুইটা চক্ষু বন্ধ করে মাত্র এগারো বার দোয়াটা পড়বেন ইনশা আল্লাহ তাআলা। যাকে ভালোবাসেন, যাকে মহাব্বত করেন, সে যদি আপনাকে ভালো না বাসে, সে যদি আপনার কাছ থেকে দূরে চলে গিয়ে থাকে, আপনার স্বামীটা আপনাকে পছন্দ করে না, আপনার স্ত্রী আপনাকে মহাব্বত করে না, বাপের বাড়িতে চলে যায় বারে বারে, ওইখানে গেলে আর আসতে চায় না, আপনার স্বামী বাড়ি থেকে চলে যায়, আপনার কাছে আসতে চায় না, দুইটা চক্ষু বন্ধ করে দেন আর আল্লাহ রবুল আলামিনের পবিত্র কালামের বাণীটা এগারো বার পাঠ করেন ইনশা আল্লাহ তাআলা। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করে, মায়া করে, আপনার উপর রহম করে, আপনার জন্য যদি এটার মধ্যে ভালাই থাকে, মঙ্গলজনক হয়ে থাকে, তবে ইনশা আল্লাহ আমরা এই দাবি রাখি, এই আশা রাখি, আল্লাহ তাআলা আপনার বাধ্যতায় তাকে বশীভূত করে দিবে, আপনার প্রেমে পাগলপারা করে দিবেন মহান রব্বুল আলামিন। দিনী ভাই বোনেরা, আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামী আমলগুলো, তদবিরগুলো দেওয়া হয়। আপনারা ইনশাআল্লাহ অবশ্যই ফলো করবেন, আমলের নিয়তে ভিডিওগুলো দেখবেন, আলোচনাগুলো শুনবেন। দিনী ভাই বোনেরা, কোনো কুফরি কালাম, মানুষের কোনো ক্ষয়ক্ষতির জন্য আমাদের এই চ্যানেলের মধ্যে কোনো বিষয় আলোকপাত করা হয় না। শুধুমাত্র মানুষের উপকার উপকারের জন্য, মানুষের ভালাইয়ের জন্য বিভিন্ন তদবির সংক্রান্ত আলোচনাগুলো আপনাদেরকে দেওয়া হয় এবং তদবিরগুলো আপনাদেরকে বলা হয়। আপনারা আমলিয়াতগুলো করবেন। আর যেই সংক্রান্ত তদবির আপনারা চান, কমেন্ট বক্সে এসে ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমরা ওই সংক্রান্ত আলোচনা আপনাদের মাঝে পেশ করার জন্য অবশ্যই চেষ্টা করবো ইনশাআল্লাহ। হয়তো দুই একদিন সময় লাগতে পারে, তো অবশ্যই আপনাদের কমেন্টের যথাযথ আলোচনাটি নিয়ে আসার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। দিনদার ভাই ও বোনেরা, আজকের আলোচনার মূল টপিক হলো প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, স্বামী স্ত্রী অথবা প্রেম ভালোবাসা যারা করেন, একজন আরেকজনকে বাধ্য করার জন্য, বশীভূত করার জন্য, সে যদি দূরেও থাকে, কোনো আনাচে কানাচেও থাকে, তাকে আপনার কাছে নিয়ে আসার জন্য আপনি এই তদবিরটা অবশ্যই করবেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে, একিন রেখে এই কোরআনি তদবিরটা আপনি করবেন। এই তদবিরটা করার সময় হলো আপনি এশারের নামাজের পরে অজু করবেন, অর্থাৎ আপনি যখন ঘুমাতে যাবেন, বা আপনি এটা তাহাজ্জুদ নামাজের সময়ও পড়তে পারেন, রাত্র দশটা, বারোটা, একটা, দুইটা, ওই সময়ে আপনি অজু করার পরে দুই রাকাত তাহাজ্জুদের নিয়তে আপনি নামাজ পড়বেন। নামাজ আদায় করে, এটা কিন্তু বশীকরণের ক্ষেত্রে খুবই কার্যকর, একজনকে আপনার দিকে আকৃষ্ট করার জন্য খুবই কার্যকর। আপনি দুরুদ ইব্রাহিম পাঠ করবেন নামাজটা পড়ে। আপনাকে আমি একবার দুরূদ শরীফটা পাঠ করে শোনাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করবেন। আপনি যদি এই দুরূদটা না পারেন তাহলে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন। আর যদি বড় দুরূদ শরীফটা পারেন ওই দুরূদ ইব্রাহিমটা পাঠ করবেন। বাস, এটা পাঠ করার পরে আপনি কোরআনুল কারীমের একটি আয়াতের অংশ আছে, ওইটা আপনি এগারো বার পড়বেন। কয়বার বললাম? এগারো বার পাঠ করবেন। সহি শুদ্ধভাবে স্ক্রিনে দেখে আমার জবান থেকে শুনে আপনি শিখে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই আয়াতে কালিমাটা আপনি এগারো বার পড়েন, এগারো বার পাঠ করেন এই আয়াতে কালিমাটা। তারপরে আবারও দুরুদ ইব্রাহিমটা তিনবার পড়েন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটা, এই দুরুদটা আপনি তিনবার পাঠ করেন ইনশাআল্লাহ। তারপরে আপনার দুইটা হাত মোনাজাতের মতো হাত উত্তোলন করেন এবং ওই মেয়েটার মা এবং বাবার নামটা আপনি জেনে থাকবেন, অথবা ওই ছেলেটার মা বাবার নামটা আপনি জাইনা নেবেন, তার নামটা তো অবশ্যই জানেন। এবং তার যদি একটা ছবি আপনার কাছে থাকে, এই ছবিটা আপনি সংগ্রহ করে নেবেন, এই ছবিটা আপনার সামনে রাখবেন এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আকুতি মিনতি করবেন, তার দিকে তাকায়া এই আমলগুলো করে একটা ফুঁক দিয়ে দিবেন এই ছবির উপরে, আর আল্লাহর কাছে মোনাজাত করেন, হে আমার মালিক, হে আমার পরওয়ারদিগার, হে আমার মাওলা, আমি তাকে ছাড়া থাকতে পারতেছি না, তার অন্তরের মধ্যে আমার মোহাব্বত পয়দা করে দাও, সেজন্য আমাকে ভালোবাসে, আমাকে পছন্দ করে। আমরা উভয়জন আমাদের নিয়ত সহি, আমাদের আকীদা সহি, আমরা ভালো উদ্দেশ্য নিয়ে একসাথে থাকতে চাই, একজন আরেকজনের সহধর্মী এবং সহধর্মিণী হিসাবে আমাদেরকে কবুল করো আমার মালিক। এভাবে আল্লাহর কাছে আপনি চান, দেখেন আল্লাহ কবুল করে নেবেন, অবশ্যই আল্লাহ কবুল করবেন আপনার দোয়া। বান্দার দোয়া কখনো বিফলে যায় না, আল্লাহ দোয়া অবশ্যই কবুল করেন। দিনদার ভাই ও বোনেরা, আজকে তদবিরটা ছিল এই পবিত্র কালামের উপরে বশীকরণ আমলটি, যেটা আমি বললাম, আপনারা যদি সহি শুদ্ধভাবে করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।